সুপ্রভাত বন্ধু, সকাল সকাল আবার আপনাদের সঙ্গে যুক্ত হলাম আমার চ্যানেল শুভবংশে। কথা দিয়েছিলাম আজকের ভিডিওয়ে আমি এখানকার মঠের আশ্রমের চারিদিকটা আপনাদের ঘুরে দেখাবো। চলুন আপনাদের দেখাচ্ছি এতই সুন্দর দৃশ্য। এটা হচ্ছে আমাদের আশ্রমের একটা জায়গা, যেটা বারান্দা, তো সেখান থেকেই ফার্স্ট ভিডিওটা আমি নিচ্ছি। বাকি সামনের জায়গাগুলো আপনাদের দেখাবো, চলুন এক এক করে দেখাচ্ছি আপনার সঙ্গে। Hello guys, welcome back to my channel SUBZZ BONG। আজকে হাজির হলাম আবার এক নতুন ভিডিও নিয়ে। বলেছিলাম প্রতিদিনের আগের দিনের মতো যে আমি যে আশ্রমে উঠেছি সেই আশ্রমটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। আমি যে আশ্রমে উঠেছি, এই দেখুন পেছনে আমার আশ্রমটা। আশ্রমটা হচ্ছে, নাম হচ্ছে সরস্বতী শিশু মন্দির, তারাপীঠে, তারাপুর জায়গায়, বিবেকানন্দ বিদ্যা বিকাশ পরিষদের পক্ষ থেকে এই আশ্রম। আশ্রমটা খুবই সুন্দর জায়গার মধ্যে অবস্থিত এবং এই আশ্রমে একটা স্কুলও আছে, স্কুলটাও আপনাদের সঙ্গে শেয়ার করব আমি। চলুন তার আগে আশ্রমটার বাকি জায়গাগুলো ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। আশ্রমটা সত্যি অসাধারণ, অসাধারণ জায়গার মধ্যে। কালকে রাত্রিরে আমি বুঝতে পারিনি অন্ধকারের মধ্যে, তো আজকে সকালে আপনাদের সঙ্গে তাই শেয়ার করছি। আমার তো খুব সুন্দর লাগছে, কুয়াশায় ঢাকা চারিটা দিক। কাল রাত্রিরে ইভেন আমি শেয়ালেরও ডাক শুনেছি, জানি না আরও অনেক কিছু ডাক শুনেছি, কিন্তু ওগুলো কি আমি জানি না। আমার তো খুব ভালো লেগেছে। চলুন আপনাদের দেখাই এখানে কত রকমের চাষ হয়। নিজেরাই এখানে চাষ করেন এবং সেই সবজি এখানে সকল ভক্তকে ভোজনের সাথে দেন। কোনো বাজার থেকে কিনে আনা জিনিস না, সব নিজেরাই চাষ করেন। আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করি। দেখুন বন্ধুরা, এই পুরো মাঠটায় চাষ হয়েছে পালং শাক। এখানটায় দেখুন কত চাষ।
সব নিজেরা চাষ করে। এই দেখুন বাঁধাকপি, গাঁদা ফুল, ওলকপি, বেগুন, পেঁপে গাছ আছে, সমস্ত কিছু। এই যে লম্বাভাবে দেখছেন জায়গাটা, সব চাষ করা আছে, সমস্ত রকমের জিনিস এখানে চাষ আছে। ইভেন পুরো এই দেখুন এইখানটায় পুরো চাষ। আর স্কুলটার কথা যেটা বলছিলাম, এখানে একটা স্কুল আছে যেখানে বিনামূল্যে এখানে সকলকে পড়াশোনা করানো হয়। সেটা হচ্ছে এইটা স্কুলটা। দেখুন জায়গাটা এত সুন্দর ভিউ, এতই সুন্দর যে ধারণার বাইরে। চারিদিকে ফুল ফুটে আছে, পুকুর, বড় খেলার মাঠ, সব কিছুই সুন্দর, অসাধারণ লাগছে। আমার তো খুবই সুন্দর লাগছে। কুয়াশায় ভরা চারিটা দিক, সঙ্গে এত সুন্দর শীতের সকালে একটা সুন্দর সুন্দর একটা আমেজ। ঠিক ওই জায়গাটা দিয়ে হাই রোড চলে যাচ্ছে। হাই রোড থেকে একটু ভেতরে জাস্ট কয়েক সেকেন্ড হাঁটলে এই আশ্রমে আসা যায়। এটাই হচ্ছে তারাপুর সরস্বতী শিশু বিদ্যা মন্দির। তো আপনাদের দেখাই আর একটা জিনিস। দেখুন বন্ধুরা, কুয়াশা কাকে বলে, কুয়াশা, চারিদিকে কুয়াশা। এদিকটায় দেখতে পাচ্ছেন হলুদ গাঁদা ফুটে আছে। কুয়াশাটা দেখুন, এটা হচ্ছে এই স্কুলেরই একটা খেলার মাঠ। অসাধারণ ফিলিংস, অসাধারণ। মানে আমি ভাবতে পারিনি যে মা তারার আশীর্বাদে আমি এত সুন্দর একটা জায়গায় এসে উঠব। মানে এ দৃশ্য সত্যি অসাধারণ দৃশ্য। কুয়াশা দেখুন, মনে হচ্ছে বরফ পড়ে আছে, বরফের মতো লাগছে কুয়াশা। যতই এগিয়ে যাচ্ছি ততই সুন্দর আর সুন্দর। আর একটা সুন্দর জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা হচ্ছে সূর্যটা। দেখুন খালি সূর্যটা, পুরো মনে হচ্ছে একটা লাল টমেটম বা কমলা লেবু। আমি তো নিজের চোখে দেখতে পাচ্ছি, এতটাই অসাধারণ লাগছে, মানে বলে প্রকাশ করা যাবে না। এই ফিলিংসটা আমার মধ্যে হচ্ছে। অসাধারণ, অসাধারণ, না দেখলে বোঝা যাবে না। দেখুন, সিগারেট না খেয়েও, বিড়ি না খেয়েও মানে মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, এতটাই ঠান্ডা এখানে যদিও বা। আর তার সঙ্গে প্রকৃতি, মানে ভালোবাসা মনের হয় না, প্রকৃতির হয়, এটাই এর উদাহরণ। একদিকে পুরো সাদা বরফের মতো কুয়াশা, আর একদিকে হচ্ছে লাল টমেটমের মতো সূর্য। মানে যেদিকটাই এগোচ্ছি সেদিকটাই সৌন্দর্য আর সৌন্দর্যে ভরা, মানে কিছু বলার নেই। আমি বাকরুদ্ধ, বাকরুদ্ধ, সত্যিই বাকরুদ্ধ। দেখুন খালি আমার পেছনে সূর্য কমলা লেবুর মতো, আর আমার পেছনটায় হচ্ছে পুরো বরফ আচ্ছন্ন কুয়াশা। এর থেকে সুন্দর প্রকৃতির রূপ হয় বলে মনে হয় না। সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর একটা প্রকৃতি দেখলে সকলের মন একদম ফুরফুরে হয়ে যায়, আমার তো হয়েইছে। তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি আজকের এই সুন্দর প্রকৃতির দৃশ্য। মানে যেদিকটাই তাকাবো সেদিকটাই সুন্দর আর সুন্দর, যত দূরই দেখি না কেন সুন্দর ছাড়া কিচ্ছু নেই। এবং এই দিকটা একটা আছে যেটা আপনাদের সঙ্গে দেখাই, প্রচুর পদ্ম চাষ হয় এখানে, পুকুরেও তো পদ্ম চাষ হয়, প্লাস শালুকও চাষ হয় সেই জায়গা। দেখুন বন্ধুরা কত সুন্দর জায়গা, আর কি চাই এত সুন্দর জায়গা থাকতে। মা তারার কৃপায় মানে প্রকৃতির প্রতি আমার ভালোবাসা এবং আমার প্রতি প্রকৃতির ভালোবাসা, দুজনের মেলবন্ধনে এত সুন্দর একটা দৃশ্য চোখের মধ্যে যেন হচ্ছে প্রতিচ্ছবির মতো লাগছে, কেউ যেন এঁকে দিয়ে গেছে চারিদিকটা। বা তার সঙ্গে তরুণ ঘোষ মহাশয়ের এত ভালোবাসা, স্নেহ সবটাই উপলব্ধি করলাম এবং এই পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিয়ে এতই মুগ্ধ হলাম যে ভাষা হারিয়ে ফেলেছি। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আবার কোনো এক নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। আমার চ্যানেল সুববংশকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক কমেন্ট তো অবশ্যই করুন। কোনো একদিন কোনো এক গন্তব্যে কোনো এক ঠিকানায় নতুন পথে দেখা হবে আপনাদের সাথে। টাটা, আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি।